আলোচনা করছি একাদশ শ্রেণীর semester 2 এর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমাদের সময় থাকবে 2 ঘন্টা এবং পূর্ণ মান থাকবে 40। প্রথম প্রশ্ন 1 নম্বরে দেখো, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একটি প্রশ্নের মান থাকবে 5। এই প্রসঙ্গে বলে রাখি, 150 শব্দ মানে তোমার উত্তর 150 শব্দের কিছু কম বা বেশি হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। তোমাদের প্রথম পার্টটা থাকে গল্প থেকে, দুটি গল্প থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটি রয়েছে ছুটি গল্প থেকে। ছুটি গল্পে ফটিক চরিত্রটি আলোচনা করো। এবং দুয়ে তেলেনা পোতা যাওয়ার কারণ কি, একে লেখক আবিষ্কার বলেছেন কেন? তোমরা Shyam's Classroom-এ দেওয়া যে সাজেশানগুলো রয়েছে সাজেশানগুলো অবশ্যই ফলো করো। সাজেশান থেকে দেওয়া প্রশ্নগুলি কিন্তু এই প্রশ্নপত্রে পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমাদের পরীক্ষাতেও কিন্তু এই সেট থেকে প্রশ্ন পেতে পারো। তাই অবশ্যই বলবো এই সেটটি কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একবার দেখে নাও। এরপরে চলে আসছি দুইয়ের দাগে। এখানে বলেছে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর এবং প্রশ্নের মান হচ্ছে 5। কবিতা পোর্শন থেকে তোমাদের তিনটে কবিতা থাকে, লালন শাহ ফকিরের গান, ভাব সম্মিলন এবং নুন। দুইয়ের একে যে প্রশ্নটা রয়েছে লালন শাহ ফকিরের গান থেকে, এই গীতিকাটির মধ্যে রচয়িতার যে মনোভাব ফুটে উঠেছে তা আলোচনা করো। এবং দুয়ে সে অনেক পরের কথা, কোন কথা ও তা অনেক পরের কেন, সেই কথা ভুলতে কি করা হয়। এখানে দেখতে পাচ্ছ পার্ট কোয়েশ্চেন রয়েছে। তাহলে তোমাদের এই দুটো কোয়েশ্চেনের মধ্যে কোন কোয়েশ্চেনটা চুজ করতে হবে? তোমাদের একটা ট্রিক্স বলে রাখি, যে সমস্ত কোয়েশ্চেনের মধ্যে এরকম পার্ট কোয়েশ্চেন থাকে সেগুলো অ্যান্সার করলে মার্কস তোমাদের বেশি ওঠে, তাই বলবো সেই ধরনের কোয়েশ্চেন তোমরা অ্যাটেন্ড করো। এরপরে রয়েছে তিন দাগে। তিন দাগে তোমাদের আগুন নাটক থেকেও তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে অনধিক 150 শব্দে। 1 নম্বরে প্রশ্নটি রয়েছে, আগুন নাটকটিতে মোট কয়টি দৃশ্য আছে এবং নাটকের দৃশ্য পরিকল্পনায় নাট্যকারের মুন্সিয়ানার পরিচয় দাও, বা নাট্যকারের যে নাট্যশৈলী বা দক্ষতা বা পারদর্শিতা তার পরিচয় দাও। এরপরে দুইয়ে আগুন নাটকে মনোরমা ও হরেকৃষ্ণর সংলাপের মধ্য দিয়ে যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এরপরে চলে আসছি 4 নম্বর প্রশ্নে। অনধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দুটো প্রশ্নের মান এখানে 10। এটি রয়েছে তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, সেখান থেকে। সেখানে মোট 4টি অধ্যায় আছে: আজব শহর কলকাতা, বই কেনা, আড্ডা এবং 25শে বৈশাখ। চারটে থেকেই প্রশ্ন থাকবে, তোমাদের উত্তর লিখতে হবে দুটো প্রশ্নের। এখানে একে রয়েছে মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল? আদ্রেজিৎ কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? এটা বই কেনা থেকে নেওয়া হয়েছে। দুইয়ের প্রশ্ন, আমার অবস্থা ডডনং হয়ে দাঁড়ায়, ভাবলুম দুগ্গা বলে ঝুলে পড়ি। প্রাবন্ধিকের অবস্থা ডডনং হওয়ার কারণ কি? তিনি দুগ্গা বলে ঝুলে পড়েছিলেন কেন? 3, 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুস্তফা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন গুণের কথা বলেছেন? তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? এবং চারে, আড্ডা থেকে নেওয়া, বাড়ির আড্ডায় মেল মেলে না, এরূপ উক্তির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? তোমাদের এই প্রসঙ্গে বলে রাখবো, প্রবন্ধ বিষয়ক বা এই পঞ্চতন্ত্র থেকে যে সমস্ত সাজেশানে প্রশ্ন দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলোও কিন্তু তোমরা দেখে নেবে। সাজেশান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা এই সেটটাতে পেয়ে যাচ্ছ। আশা করছি তোমাদের পরীক্ষাতেও কিন্তু এই সেট থেকে অনেক প্রশ্ন পেয়ে যাবে। তাই সেটটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। 5 দাগে যে প্রশ্ন রয়েছে, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটি সাহিত্যের ইতিহাস থেকে রয়েছে। একে, ঔপনিবেশিক বাংলার নবজাগরণ বাঙালির শিক্ষায় কিভাবে প্রভাব ফেলেছিল? দুয়ে, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এবং তিনে, লোককথা কাকে বলে এবং তার শ্রেণীবিভাগ করো। তিনটের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। নেক্সট ছয়ের দাগে নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। এখানে এই প্রশ্নটির মান হচ্ছে 10। একে যেটা রয়েছে, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করো। বিষয়টি হলো বাংলার উৎসব। বিষয়টি হলো বাংলার উৎসব। এদিকে তোমাদের ডায়াগ্রামের মতন করে দেওয়া আছে বিভিন্ন পয়েন্টগুলো: জাতীয় উৎসব, মানব জীবনে প্রভাব, সামাজিক ও পারিবারিক উৎসব, ধর্মীয় উৎসব, ঋতু উৎসব। এই পয়েন্টগুলোকে বেস করে তোমাদেরকে একটা প্রবন্ধ রচনা করতে হবে। এরপরে দুয়ে যেটা রয়েছে, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয় এখানে দেওয়া রয়েছে যে আধুনিক গতিশীল যুগে প্রতি মুহূর্তে মানুষের কাছে চলমান বা মোবাইল ফোন অবশ্য প্রয়োজনীয় এক উপাদান, প্রায় ছায়াসঙ্গী বলা যায়। জীবনের প্রতি মুহূর্তেই একে অপরের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য বা বিশেষ কোনো প্রয়োজনীয়তা পূরণের জন্য মোবাইল ফোন অপরিহার্য। অত্যন্ত দ্রুতগতির এই আধুনিক জীবনে সময়ের মূল্যকে সর্বাধিক গুরুত্ব দিতে মোবাইল ফোন ছাড়া চলেই না। কেবল যোগাযোগের মাধ্যমেই নয়, মোবাইল ফোন ইন্টারনেট ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন তথ্য সম্ভার হাতের মুঠোয় এনে দেয়। এই হলো তোমাদের বিতর্কের বিষয়, এটাকে অবলম্বন করে তোমাদের একটা প্রবন্ধ রচনা করতে হবে। তাহলে এই হলো সম্পূর্ণ নমুনা প্রশ্নপত্রটি। তোমরা এই সেটটি অবশ্যই একবার দেখে যাও। আর এই সঙ্গে বলছি, চ্যানেলে দেওয়া যে সমস্ত সাজেশানগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই দেখে যাবে এবং আশা করছি তোমাদের পরীক্ষায় পাওয়া প্রশ্নপত্রেও এখান থেকেই প্রশ্ন কমন পাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ভালো থেকো, টাটা।